হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. মোয়ের চ্যানেলে সবাইকে, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার নতুন ব্লগটা শুরু করলাম। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। দেখো এগুলো হচ্ছে 15 আগস্টের ক্রাফট। তো এটা আমরা 14 আগস্টে দেবো। আমি যে ক্রাফটের কাজটা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম সেটা মোটামুটি না কমপ্লিট করে ফেলেছি। আর আজকে যেদিন আমি ভিডিওটা করেছি সেদিন হচ্ছে শনিবার। শনিবার দিন আমি ভিডিওটা করেছি, তো অন্য কারণের জন্য আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো শনিবার দিন দেখো, প্রথমত আমি মেয়েকে বিকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। মেয়েকে আমি পড়তে দিয়ে চলে এসেছি। এসেই মানে শ্বশুরের আবদার যে চা করতে হবে, তো মানে মানে পড়ে মানে ওকে দিয়ে ঢুকতে না ঢুকতেই শ্বশুর বললো কি চা করে দিতে। আর শ্বশুর চায় লিকার চা, তো লিকার চাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আমার কাজকর্মগুলো কমপ্লিট করছি। তো শনিবার দিন ভিডিওটা আমি পুরোটা কন্টিনিউ করিনি, আমি চলে এসেছি রবিবার দিন। রবিবার দিনকে যেহেতু অনেক কাজ ছিল আমার, তো সেই সমস্ত কাজগুলো মেটাতে হবে। যেহেতু সোমবার আমার বাড়িতে পুজো ছিল, এর আগের ব্লগে তোমাদের আমি পোস্ট করেছি যে আমার বাড়িতে পুজো ছিল, পুজো জিনিসপত্র আমি কিনতে গিয়েছিলাম বিকালের দিকে। তো সেই কারণে আমার ঘর ভালো করে পরিষ্কার করতে হবে, যেহেতু ঘরে মানে মহাদেবের পুজো হবে। তো আমি সমস্ত বিছানা চাদর টাদর চেঞ্জ করে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর শুধু বিছানা চাদর না, আমি সেদিনকে মোটামুটি ঘরটা অনেকটাই পরিষ্কার করেছি।
মানে পাখাটায় এত ধুলো ছিল যেটা বলার মতো নয়। পাখার আর পাখায় ধুলো পড়লে না পাখার হাওয়াটাও কমে যায়, তো সেই কারণে পাখাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি মোটামুটি পাখা টাখা ভালো পরিষ্কার করে নিই, একবার করে আমি পাখাগুলোও পরিষ্কার করে নিই। তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমাকেই এই সমস্ত কাজগুলো করতে হয়, কেন কি বর না কোনো কাজই করে না, মানে কী বলবো, সেই জন্য আমাকেই সমস্ত কাজ করতে হয়। তো এই সমস্ত কাজ করে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে বিকালবেলা চা করতে হবে বরের জন্য। তো বর খাবে দুধ চা, ও আবার দুধ চা ছাড়া খাবে না। মানে শ্বশুরের হয় লিকার চা, বরের হবে দুধ চা। আর একটা কী বলতো, ছুটির দিন, মানে ছুটির দিন বর যদি কোনো সময় মানে ছুটির দিন থাকে, সেদিন একটা জিনিস ভালো হয় কি, একসাথে দুজনে বসে চা খাওয়া যায়, যেটা অন্য কোনো দিন সম্ভব হয় না। তো এই রবিবার দিনটা আমরা দুজনে একসাথে বসে চা খাই, আর চায়ের সাথে টোস্ট খেতে এত বেশি ভালো লাগে যে বলার মতো না। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, আসবো আবার অন্য আর একটা ব্লগ নিয়ে।